আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশ নৌবাহিনী কিন্তু নাবিকের যে সার্কুলারটি প্রকাশ হওয়ার কথা ছিল সেটা কিন্তু প্রকাশ হয়েছে এবং আমাদের ডিফেন্স সার্কুলারে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু সার্কুলার নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে। তো আপনাদের কিন্তু আমি বলে দিয়েছিলাম যে অল্প কিছুক্ষণের মধ্যে আর কি এই যে আপনাদের বাংলাদেশ নৌবাহিনীর যে মাঠ কোথায় হবে সেই সময়সূচিগুলো নিয়ে একটি আলাদা ভিডিও বানাবো। তো আজকের এই ভিডিওটি সেটি মানে এই কিছুক্ষণ আগে দেওয়ার কথা বলছিলাম কিন্তু
বিদ্যুৎ ছিল না, তার জন্য দিতে পারিনি, তার জন্য দুঃখিত।
জন্য একটু দেরি হয়ে গেল, তার জন্য দুঃখিত। তো এখানে কিন্তু আপনাদের বয়স হতে হবে কিন্তু সেটি আগে আমি বলবো, তারপর হচ্ছে আপনাদের কোন জেলা কোন তারিখ মাঠ হবে সেটি আলোচনা করা হবে, আপনাদের জন্ম তারিখ কত থেকে কত থাকতে হবে সেটি আলোচনা করা হবে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। তো এই হচ্ছে নাবিক, মানে আপনাদের নাবিক মানে নাবিক যেটা আছে মানে এখানে কিন্তু সার্কুলার টোটাল দুইটা পদ, মানে একটা হচ্ছে নাবিক, একটা হচ্ছে এমওডিসি নৌ। তো এখানে নাবিকের বয়স প্রয়োজন হবে কিন্তু আপনাদের সতেরো থেকে বিশ বছরের মধ্যে। জন্ম তারিখটা আপনাদের হিসাব করতে হবে কীভাবে, যাদের জন্ম এক সাত দুই হাজার আট, আমি আবারও বলে দিচ্ছি এক সাত দুই হাজার আট, মানে এক সাত দুই হাজার আট থেকে যাদের জন্ম তারিখ এক সাত দুই হাজার পাঁচের মধ্যে, তারা কিন্তু এই যে নাবিক পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আবার এমওডিসি আছে, এমওডিসি নৌতে কিন্তু আপনাদের আবার বয়স হতে হবে সতেরো থেকে বাইশ। ভিডিওতে কিন্তু আমাদের যে সার্কুলার ভিডিওতে কিন্তু অলরেডি বলে দেওয়া হয়েছিল এই সংক্রান্ত নিয়ে। তো এই যে সতেরো থেকে বাইশ বছর হতে হলে আপনাদের জন্ম তারিখ কোনটার ভিতরে থাকতে হবে, যাদের জন্ম দেখেন লেখা আছে যাদের জন্ম এক সাত দুই হাজার আট থেকে এক সাত দুই হাজার তিন এর মধ্যে যারা আছেন তারা কিন্তু এমওডিসি নৌতে আবেদন করতে পারবেন। তো এই যে বাংলাদেশ নৌবাহিনীর সার্কুলারটি, এই সার্কুলারটি কিন্তু আবেদন কিভাবে করবেন, কত কোন জায়গা থেকে করবেন সেটা কিন্তু আপনাদের অনেকেই প্রশ্ন থাকে। তো আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তার জন্য এই যে স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one eight three five eight seven four zero three zero, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি আপনার আবেদনটি আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে করে নিতে পারবেন। এবং এই যে নাবিক এবং মানে বাংলাদেশ নৌবাহিনীর যে সার্কুলারটি, এখানে কিন্তু আপনাদের মাঠে টিকলে হবে না, লিখিত এবং ভাইভায় টিকতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার একটি চূড়ান্ত সাজেশন আছে, সেটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো এখন আসা যাক আপনাদের মাঠ কোথায় হবে, কত তারিখ হবে, কোন জেলায় হবে, কোন মাঠে হবে সেটি নিয়ে এখন আলোচনা করব। তো এখানে একটু আমি জুম করে নিচ্ছি, তো আপনারা একটু আমাকে টাইম দিবেন, এটা তো একটু পিডিএফ একটু লোড নিবে। তো এই হচ্ছে আপনারা কিন্তু জানেন বাংলাদেশ নৌবাহিনীর টোটাল তিনটা কেন্দ্রে কিন্তু মাঠ হয়। একটি হচ্ছে বনউজা ঢাকা খিলক্ষেত ঢাকা, আর একটা হচ্ছে বনউজা তিতুমীর শহর খালিশপুর খুলনায়, এবং আরেকটি হচ্ছে সেটি হলো যে নৌবাহিনীর ভর্তি কেন্দ্র ও তথ্য টাইগার পাস চট্টগ্রাম, মানে চট্টগ্রাম, খুলনা এবং ঢাকা, এই তিনটা কেন্দ্রে কিন্তু বাংলাদেশের সকল জেলার নৌবাহিনীর মাঠ হয়। তো এইখানে কেন্দ্রের নাম হচ্ছে বনউজা ঢাকা খিলক্ষেত ঢাকা। এখানে কিন্তু আপনাদের যে পেট্রোলম্যান, রাইটার, স্টোর ও এমওডিসি নৌ যে পদগুলো আছে, আমি আবার বলে দিচ্ছি পেট্রোলম্যান, রাইটার, স্টোর এবং এমওডিসি নৌ। এখানে এই যে পেট্রোল এবং এমওডিসি নৌতে কিন্তু পনেরোই এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত আপনাদের মাঠ কার্যক্রম চলবে। তো এইখানে জেলাগুলো আমি আগে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে বনজা ঢাকা, খিলক্ষেত ঢাকা, এখানে যাদের মাঠ হবে কোন কোন জেলা সেগুলো আমি একটু আগে বলি। তো দেখা দেওয়া আছে এখানে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলাগুলো কিন্তু আপনাদের মাঠ হবে কোথায়? বনজা ঢাকা খিলক্ষেতে। তো আপনাদের এই যে পেট্রোলম্যান, রাইটার, স্টোর এবং এমওডিসি মাঠ চলবে কোন তারিখ থেকে? পনেরোই এপ্রিল থেকে কিন্তু ছাব্বিশে এপ্রিল পর্যন্ত আপনাদের মাঠ কার্যক্রম চলমান থাকবে। তো সাতাইশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত কিন্তু কুক এবং স্টুয়ার্ডের মাঠ চলবে এবং উনত্রিশে এপ্রিল থেকে কিন্তু পাঁচই মে পর্যন্ত কিন্তু আপনাদের ডিই বা ইউসিএম এর মাঠ চলমান থাকবে। ছয় এবং সাতই মে কিন্তু আপনাদের মেডিকেলের যে পদটা আছে সেই পদটির মাঠ চলমান থাকবে এবং আট মে থেকে কিন্তু তেরোই মে পর্যন্ত কিন্তু পেট্রোলম্যান, রাইটার, স্টোর এবং এমওডিসি নোর কিন্তু মাঠ চলমান থাকবে। তো চোদ্দোই মে থেকে চোদ্দোই মে থেকে এবং পনেরো মে কিন্তু আপনাদের কুক এবং স্টুডেন্টের মাঠ চলবে কিন্তু চোদ্দোই মে এবং টোপাস পদের ক্ষেত্রে কিন্তু পনেরোই মে আপনাদের মাঠ চলমান থাকবে এবং সতেরোই মে থেকে বাইশে মে পর্যন্ত কিন্তু আপনাদের ডিই বা ইউসিসি মাঠ চলমান থাকবে। তো এখানে এইখানে কিন্তু এখন আসা যাক তিতুমির যে খালিশপুর মানে খুলনায় যে মাঠটা হবে কোন কোন জেলার? রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এবং মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলার কিন্তু মাঠ হবে কোথায়? খুলনা, খালিশপুর শহর কিন্তু খালিশপুর, বনজা তিতুমিরে। তো এখানে কিন্তু আপনাদের পেট্রোলম্যান, রাইটার, স্টোর এবং এমওডিসি নোর মাঠ হবে কিন্তু পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত মাঠ চলমান থাকবে। এবং এস টু কুক এবং স্টুয়ার্ট কিন্তু সাতাশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল, উনত্রিশে এপ্রিল থেকে পাঁচই মে কিন্তু ডিইউসি এবং মেডিকেলের ছয় এবং সাতই মে হবে এবং পেট্রোলম্যান এবং রাইটার স্টোরম্যান কিন্তু আটই মে থেকে তেরোই মে পর্যন্ত, কুকের কিন্তু কুক এবং স্টুয়ার্টের মাঠ হবে চোদ্দোই মে এবং টোপাসের মাঠ হবে কিন্তু পনেরোই মে এবং এখানে কিন্তু সতেরো থেকে বাইশে মে কিন্তু ডিইউ ইউসিসির মাঠ হবে। তো এই হচ্ছে খুলনা জেলার যে মাঠ হবে, মানে খুলনা যে কেন্দ্রটা আছে বনজা তিতুমির, সেখানে যাদের জেলার মাঠ হবে সেইগুলো। তো লাস্ট একটা কেন্দ্র হচ্ছে, সেটা হচ্ছে চট্টগ্রাম টাইগার পাসের যে কেন্দ্র, সেখানে মাঠ হবে কিন্তু আপনাদের যে সকল জেলাগুলো কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার এবং খাগড়াছড়ি জেলাগুলো, রাঙামাটি ও বান্দরবান জেলাগুলো কিন্তু মাঠ হবে চট্টগ্রামে। তো এখানে কিন্তু আপনাদের ডিই বা ইউসি এর মাঠ হবে চার মে এবং পাঁচই মে এবং মেডিকেলের মাঠ হবে ছয় মে এবং সাতই মে এবং পেট্রোলম্যান রাইটার স্টোর এবং এমওডিসি নো মাঠ হবে আটই মে থেকে তেরোই মে পর্যন্ত এবং কুক এবং স্টোরের মাঠ হবে চোদ্দই মে এবং টোপাসের মাঠ হবে কিন্তু পনেরোই মে। তো এখানে ফলাফল প্রকাশে ফলাফলের রোল অনুযায়ী নির্ধারিত তারিখে আপনাদের কিন্তু উপস্থিত হবে। ফলাফল প্রকাশের পর যদি আপনি টিকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের বনজা ঢাকা খিলক্ষেত ঢাকায় কিন্তু আপনাদের পনেরোই জুন দুই হাজার পঁচিশ, ষোলোই জুন ডিইউসি এবং ষোলোই জুন ডিইউসি এবং সতেরোই জুন ডিইউসি এবং মেডিকেলের যারা টিকছেন তারা, মানে এই যে পদগুলো আছে আমি বলতেছি যে তারিখগুলো, আর হচ্ছে আঠারোই জুন দুই হাজার পঁচিশ petrolman writer store cook store topaz এবং এমওডিসি, মানে এই যে তারিখগুলো বলা আছে আপনাদের ফলাফল যখন প্রকাশ করে দিবে তারা মাঠ করার পর, তখন যারা টিকবেন তাদের এই তারিখে কিন্তু আপনাদের বনজা ঢাকা খিলক্ষেতে কিন্তু আপনাদের যেতে হবে। তো অবশ্যই এখানে কিন্তু আরেকটা দেওয়া আছে, সেটা হচ্ছে আমি ওই ভিডিওতে বলতে পারি নাই, ভিডিওটি লং হয়ে গেছিলো। তো এখানে হচ্ছে আপনাদের যে ক্ষুদ্র নৃত্যগোষ্ঠী আছেন তাদের কিন্তু উচ্চতা সব ক্ষেত্রেই কিন্তু যে কোনো পদগুলো আছে সব ক্ষেত্রে কিন্তু পাঁচ ফিট চার ইঞ্চি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য অবশ্যই আমাদের Defence Circular মাধ্যমে ঘরে বসে আবেদন করে নিতে পারবেন। তার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো একটি নতুন সার্কুলার নিয়ে। তো যারা যারা চূড়ান্ত সাজেশন নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। আল্লাহ হাফেজ।